ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সোহাগ, আপনাদের মাঝে সবসময় নতুন কালেকশন নিয়ে আসি। আজকে কিছু আসলে রিস্টক কিছু বুটিক্সের কালেকশন ছিল, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, আপনাদেরকে দিতে পারি নাই। আসলে এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি থাকে বা কোয়ালিটিগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু এখন কিন্তু রিপ্লিকা বের হয়েছে আবার, তো এই জন্য আসলে এটা রিস্টকটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আবার আমি ভিডিওটা করা। তো আমি ঢাকা সহ সারা বাংলাদেশ হোলসেল দিচ্ছি। যারা হোলসেল নিতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল যদি বুটিক্স কালেকশন নিতে চান, এগুলোর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল রেপ্লিকা বের হয়ে গেছে, আপনি 600-700 টাকা দামের এগুলো পাওয়া যায়। আর এটা আমাদের অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। তো আপনারা কালার কস্ট সব কিছু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, আপনারা অরিজিনাল পাবেন। আপনাদেরকে যা দেখাচ্ছি তাই পাবেন, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাপড়টা হবে একদম কোয়ালিটিফুল ডিজিটাল কটনের ভিতরে, খুব আরামদায়ক একটা কাপড় থাকবে। আর যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, যত খুশি তত। আর প্রাইসটা আপনারা জানেন, রিজনেবল প্রাইসটা। তো আপনাদেরকে বলবো, আমার যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে থাকেন, আমি কিন্তু ডেলি কিন্তু আমাদের কিন্তু নতুন কালেকশন আসে। এখন ডেলি প্রত্যেক দিন কিন্তু আমাদের 2-4টা নতুন কালেকশন আসে। আপনারা কিন্তু নতুন কালেকশনগুলো নিতে চাইলে আমাদের চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকবেন, তাহলে অলওয়েজ নতুন কালেকশন দিতে পারবো। আর এটা হলো 100% কোয়ালিটি ফুল একটা বুটিক্স, এটা কিন্তু অরিজিনালটা। আর এটার ভিতরে আরেকটা আছে রেপ্লিকা, রেপ্লিকাটা দেখবেন আপনার অনেক কালার পাওয়া যাবে। এটা হলো প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা 2.5 গজ। আর এটার ভিতরে যেটা রেপ্লিকা, রেপ্লিকাটা কিন্তু আপনার অনেকগুলো কালার আছে, আর 10-12টা কালার হয়। এটা চারটা চারটা কালারে দেখে নেবেন। এটা হলো ওড়নাটা অনেক বড়, পাক্কা 5 হাত একটা ওড়না, পাক্কা 5 হাত ওড়না। এটাতে রেপ্লিকাটা আপনারা দেখে নেবেন, অনেক কালার থাকে। এটা কিন্তু কালার শুধু চারটে হয়, অরিজিনালটা কালার চারটে। তো চারটা কালার আমি আপনাদেরকে দেখা দিব। ঢাকা সহ সারা বাংলাদেশ হোলসেল দিচ্ছি। আপনার হোলসেল নিলে হোলসেল প্রাইস পাবেন, আর রিটেল নিলে রিটেল প্রাইসটা তো আমি অলরেডি সবসময় বলে দিই, যেভাবে দিচ্ছি এভাবে আপনারা নিতে পারবেন। তো যত খুশি তত তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ, অরিজিনাল মালের আপনার চারোটা কালার, আপনি কালার যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন, 19-20 হবে না। মালগুলো আমাদের ছিল না, আবার রিস্টক করা হয়েছে। তো আপুদের যারা যারা নিতে পারে না বা যাদেরকে দিতে পারে না, আমি আপুদেরকে বলবো কাপড়গুলো আবার আসছে, হ্যাঁ আবার কিন্তু অরিজিনালটা নিতে পারবেন। এগুলো তো আবার রেপ্লিকা বের হয়ে গেছে। তো রেপ্লিকাগুলো অনেকগুলো কালার হয়, এটা কিন্তু কালার চারটে কালার। তো আপনারা দেখে নেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি। তো আপুদের যে আপুদেরকে দিতে পারেন না, আপুদেরকে বলবো ড্রেসগুলো আবারও আসছে, আপনারা আবারও নিতে পারেন, যত খুশি তত নিতে পারবেন আপনাদের মন মতো, আপনাদের ভালো লাগা ড্রেসগুলো, যার যে কালারটা ভালো লাগবে। তো ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, হোলসেল নিতে পারবেন, রিটেল আলাদা রিটেল নিতে পারবেন। এটা হলো সামনের পার্টটা, আর পিছনের পার্টটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনি এগুলো কিন্তু ফুল হাতা, লং বা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে, যে কোনো আপুরা এই জামাগুলো তৈরি করতে পারবেন। মিনিমাম 48, 46, 40, 50 পর্যন্ত দিতে পারবেন আমার মনে হচ্ছে। আর ততটুকু লং আছে। হাতাটা হবে ফুল হাতা, পাক্কা 22 থেকে 26 ইঞ্চি হাতা দিতে পারবেন।
আর প্রাইসটা আগের প্রাইসটি রাখছি, আপনাদের কাছ থেকে প্রাইসটা বেশিও করি নি কমও করি নি, সেম আগের প্রাইসটা আপনারা যারা জানেন আপনারা হয়তো নিতে পারবেন। আগের প্রাইসটা হলো মাত্র 1250 টাকা। 1250 টাকা কিন্তু খুব সুন্দর সুন্দর এই অরিজিনাল বুটিক্সের ড্রেসগুলো দেখে নেবেন। অরিজিনাল কিনা আপনারা দেখলে বুঝতে পারবেন, লেখাটাগুলো দেখলে বুঝতে পারবেন। আসলে রেপ্লিকাটা রেপ্লিকা প্রাইস, অরিজিনালটা অরিজিনাল প্রাইস। তো আগের প্রাইসটা আমি আপনাদেরকে দিচ্ছি, প্রাইসটা হলো মাত্র 1250। ওড়নাটাও একদম কোয়ালিটিফুল, একদম ডিজিটাল ফাইন কটনের ভিতরে ওড়নাটা খুব আরামদায়ক হবে। মাত্র 1250 টাকা। খুবই খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। হ্যাঁ, অনেক আপুরা ভাইয়ারা বলবে যে ভাই আপনার দাম বেশি। হ্যাঁ, দাম বেশি একটু যাচাই করে নেবেন। আমি আপনাদেরকে বলবো দাম বেশি হলে যাচাই করে নেবেন। অরিজিনাল যদি আপনাদের 100% কোয়ালিটির ড্রেস, মানে কাপড় হাতে নেওয়ার পর হয়তো বলতে পারবেন কেমন কোয়ালিটি। 100% কোয়ালিটি ফুলের ড্রেসটা যদি আপনি নিতে পারেন কমে, তাহলে আমি তো আর কিছু বলার নেই। তো আমার কাছ থেকে নিতে হলে আপনার রিটেল 1250, আর হোলসেল প্রাইসটা আমাকে এই মুহূর্তে ইনবক্স করে দিলে হোলসেল প্রাইসটা বলে দিব, যত খুশি তত। হ্যাঁ, আরেকটা কালার হলো রেড কালার। এটা চারটা কালার আপনারা জানেন যে আপনারা এগুলা সেল করছেন, আপনারা এটা সম্পর্কে ধারণা আছে। তো আপনারা এটা অরিজিনাল কালার হয় শুধু আপনার সবুজ, রেড, আপনার ব্ল্যাক, আরেকটা হলো আপনার জাম কালার, এটা হলো রেড কালারটা। আর এগুলো তো অনেক ভ্যারাইটিস কালার বের হয়ে গেছে, কপি যেগুলো রেপ্লিকা আপনার কম দামে এগুলো আপনার বের হয়ে গেছে। তো আপনারা যারা অরিজিনাল পড়তে পড়তে অভ্যস্ত, ভালো জিনিস আসলে সবাই খোঁজে। তো এই কোয়ালিটি ফুলের ড্রেসগুলো যারা নেবেন, এগুলো রং কস কালার সব কিছু গ্যারেন্টি দিয়ে আমি বিক্রি করতেছি। তো আপনারা হোলসেল ঢাকা সহ সারা বাংলাদেশ হোলসেল নিতে পারবেন। যে আপনারা অনলাইন করতে চাচ্ছেন বা অনলাইন নিলে এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া থাকে আমার কাছে, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর প্রাইসটা হলো মাত্র 1250। তারপরে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা সাবস্ক্রাইব করে নিলে আপনাদের কিন্তু আমি ডেলি ভিডিও করে থাকি, অনেকগুলো কালেকশন আমার কাছ থেকে আমার দোকানে আসলো অ্যাভেলেবেল কালেকশন নিতে পারবেন। আর আমার দোকানটা হলো ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। লিফটের পাশে আসলে আমাকে পাবেন। আমার দোকানটা হলো 6তলা, দোকান হলো জে.এস ফ্যাশন ওয়ার্ল্ড, 529 নাম্বার দোকান। আর আমার নাম হলো সোহাগ। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। আর এটা ওড়নাটা হবে আরও কোয়ালিটিফুল, একদম আরও অনেক অনেক কোয়ালিটিফুল। তো দেখে নেবেন, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশটটা রেখে দিবেন। স্ক্রিনশটটা নিয়ে অরিজিনাল কিনা একটু যাচাই করতে পারবেন। আপনারা হাতে নেওয়ার পরে আপনারা 100% যাচাই করে নেবেন। প্রাইস হলো মাত্র 1250। তো 1250 টাকা যদি আপনারা অরিজিনাল বুটিক্সের ড্রেস নিতে চান, আপনাদের প্রাইজে রাখবো 1250। তো যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ আপনাদের মন মতো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 1250। আরেকটা ড্রেস আছে, কালার দেখা দিচ্ছি, লাস্ট ওয়ান কালারটা। আর একটু হলো জাম কালার। এই যে শুধু অরিজিনাল শুধু এই চারটা কালারে হয়। এই আপনাদেরকে বলবে ভাই অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার যখন রেপ্লিকা হয়ে যায় তখন অনেক কালার হয়ে যায়। এই অরিজিনাল ড্রেসে শুধু এই চারটা কালারে হবে, আর অন্য কোনো কালার হবে না। আর বাকি যেগুলো দেখবেন এগুলো রেপ্লিকা, আপনারা হয়তো প্রাইস আরও কমেও দিতে পারবেন। দেখতে এক হলো, কাপড়ের কোয়ালিটি কাপড়ের মান এক হবে না, সেটা আপনারা একটু যাচাই করে নেবেন। আর আমার এটা রিস্টক আবার শেষ হয়ে গেছে, এই জন্য আমি নিয়ে আসা।
আপুদেরকে বলবো আপনারা যারা আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনার নতুন নতুন ভিডিও সবসময় অলওয়েজ, কিন্তু নতুন ভিডিও বড় কথা না, কিন্তু আমার কালেকশনগুলো কিন্তু আপনারা ডেইলি দেখতে পাবেন। প্রত্যেকদিন আমার দুইটা চারটা কালেকশন নিয়ে আসে। যারা আমার নতুন দোকানটা আসেন অবশ্যই আমার দোকানটা আসবেন, দোকানটা আসলে কিন্তু আপনারা আরও ভালো কিছু কালেকশন দোকানে বসে আপনারা নিতে পারবেন। আশেপাশে কিছু জট পার্টি আছে, ওরা জট বিক্রি করে, জট আমরা কিন্তু বিক্রি করি না। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখে নেবেন। এটা হলো ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট। আর কোয়ালিটি ফুল যদি নিতে চান আপনারা কোয়ালিটি ফুল কোয়ালিটি কাপড়টা আপনারা ধরে নেবেন, দেখে নেবেন, অবশ্যই দোকানে আসবেন। আমার দোকানটা হলো সুবাস্তু এরোমা, সুবাস্তু এরোমা লিফটে 5-এ আসলে 6তলা আমার দোকানটা, 529 নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। আর কালারটা দেখে নেবেন, রং কস কালার সব কিছু অলওয়েজ কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন, যত খুশি তত। আর অন্যটাও দেখে নেবেন, 100% কোয়ালিটি ফুল। আর এটা অরিজিনাল বললাম না, আপনাদেরকে বলে দিলাম, এটা কিন্তু চারটা কালার হয়। আর যেহেতুগুলো আরও কালার বাড়তি দেখলে এগুলো আপনার রেপ্লিকা দেখে নেবেন। তো রেপ্লিকা আসলে আমাদের কাছে নেই। তো যারা বুটিক্স কালেকশন নিতে চাইবেন আপনারা যোগাযোগ করলে, আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আরও দোকানে আসলে আরও অ্যাভেলেবেল কালেকশন নিতে পারবেন। এটা হলো ওড়নাটা, অনেক বড় কোয়ালিটি ফুল, খুব আরামদায়ক, একদম ডিজিটাল কটনের ভিতরে। তো আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, দোকানে আসলে আরও অ্যাভেলেবেল কালেকশন পাবেন। আর শুধু হোলসেলটা শুধু আমাদের ইমো নাম্বারে ইনবক্স করে দিলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। তো আপনারা যত খুশি তত, মাত্র 1250। আমার দোকানের ফুল অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো দোকানটা হলো আপু সুবাস্তু এরোমা, সুবাস্তু এরোমা এটা হলো ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু এরোমা। নিচ থেকে লিফটের 5-এ আসলে পাবেন 6তলা 529 নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনার চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।